Hello everyone, welcome to this channel, that is Geography Education. আজকে আমি তোমাদের ক্লাস টেন মাধ্যমিক, যারা আপকামিং মাধ্যমিক দেবে দু হাজার চব্বিশে, তাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে টু মার্কসের কোয়েশ্চেন আমি আলোচনা করব। এগুলো সাজেশন বেসড কোয়েশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট, এগুলো ভালো করে পড়ো। এগুলো কেন আমি এরকম অনেক সেটের কোয়েশ্চেন দেবো, এর মধ্যে অলরেডি দু তিনটে ভিডিও আপলোড করা হয়ে গেছে, যারা দেখোনি তারা গিয়ে তাড়াতাড়ি ওই ভিডিওগুলো দেখে নাও, এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি চাও তাহলে সেখান থেকে দেখতে তোমাদের অনেক বেশি সুবিধা হবে। তো এই ভিডিওগুলো তোমরা ভালো করে দেখো, এখানে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো ভালো করে পড়ো, প্র্যাকটিস করো বাড়িতে, এর থেকে আসার চান্স অনেক বেশি। এরপর আমি অনেকগুলো সেট নিয়ে আসবো, কোয়েশ্চেন পেপার সলভ করাবো এবং টেস্ট পেপারেরই কোয়েশ্চেন এগুলো এগুলো আমি সলভ করাচ্ছি, তো এগুলো ভালো করে পড়ো। এগুলো থেকে আশা করছি তোমাদের অনেক কিছু কমন আসবে। কোনো অসুবিধা হলে কমেন্টে জানাও, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এর আনসারগুলো যদি তোমরা পেতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি আনসারগুলোর পিডিএফ দেওয়ার তোমাদেরকে চেষ্টা করব। আপাতত আমি এখানে শুধু কোয়েশ্চেনগুলোই আলোচনা করছি, তার কারণ সমস্ত আনসার কিন্তু বইতে আছে, তোমাদের পাঠ্য বইতে, যে যে বই ফলো করো। আমি দুটো বইয়ের নাম আমার শর্টস ভিডিওতে রেকমেন্ড করেছিলাম, তোমরা ওই দুটো বই ভালো করে পড়তে পারো। এছাড়া অনেক সহায়িকা আছে, কিন্তু পাঠ্যপুস্তক বা পাঠ্য বই টেক্সট বুক পড়া আমার মনে হয় সব থেকে ভালো। সেক্ষেত্রে তোমরা টেক্সট বুক থেকেই কিন্তু কোয়েশ্চেন আনসার ভালো করে লিখতে পারবে, তো টেক্সট বুক থেকেই তোমরা পড়তে পারো। কিন্তু যারা সহায়িকা বই ফলো করো তারাও কিছু ভুল করো না, সেটাও তোমরা পড়তে পারো, অবশ্যই দুটোই ভালো। এবং ওই বইগুলো দেখতে পারো যেগুলো আমি রেকমেন্ড করেছি। তো যে কোনো বই ফলো করো, ভালো করে পড়ো, প্রত্যেকটা বইতেই তোমরা এই আনসারগুলো পেয়ে যাবে। আর যদি চাও যে না ম্যাম আপনি আনসারগুলো দিয়ে দিন বা বলে দিন, সেক্ষেত্রে আমাকে তোমরা পিং করবে, কমেন্ট করো, আমি তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে সমস্ত পিডিএফ দেওয়ার চেষ্টা করব। এবং শর্ট কোয়েশ্চেনের পিডিএফ দেওয়া যেতেই পারে সেটা না, কিন্তু তোমরা স্ক্রিনশটও তুলে নিতে পারো। সেক্ষেত্রে আমি তার আনসারগুলো ওই ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আনসারগুলো তোমরা লিখে নিতে পারো। তো চলো এখনও প্রশ্নগুলো অন্তত আলোচনা করা যাক। কি কি টু মার্কসের কোয়েশ্চেন। টু মার্কসের কোয়েশ্চেন যখন আসবে আমি একটুখানি বলি যে লিখতে কীরকমভাবে হবে। দেখো লিখতে তো লিখবে তো সবাই, ঠিক আছে, প্রত্যেকটা স্টুডেন্ট লিখবে, কিন্তু তোমার খাতার মধ্যে এমন কি ইউনিকনেস থাকবে, মানে লিখতে একদম সঠিক হবে। ভুলভাল লিখে যদি তুমি এখন সেটা মানে ভালো করে আর কি সুন্দর করে গোছাও তাহলে কোনো লাভ নেই। প্রথমত যেটা সেটা হলো ইনফরমেশান ঠিকঠাক থাকতে হবে, ঠিকঠাক লিখতে হবে যেটার কোয়েশ্চেনে যা আনসার সেটাই একদম প্রপারলি লিখতে হবে এবং বানান ঠিক রাখতে হবে। বানান না ঠিক রাখলে কিন্তু প্রতি পদে পদে নাম্বার কাটা যাবে। তো এগুলো মেনটেন করে হাতের লেখা, হ্যান্ডরাইটিং ঠিকঠাক করে লিখে এবার তোমরা প্যাটার্নটা ফলো করতে পারো, কারণ এরকমভাবে কিন্তু অনেক স্টুডেন্ট লিখবে, ভালো পড়াশোনা অনেক স্টুডেন্ট আছে, আমি আশা করছি অনেকেই আছে। তো তাদের মধ্যে তোমার ইউনিকনেসটা কোথায়, তাদের মধ্যে কি প্যাটার্ন ফলো করে লিখলে তোমার নাম্বার অনেক বেশি আসবে সেটা দেখতে হবে। তো সেক্ষেত্রে তোমরা টু মার্কসের যখন কোয়েশ্চেন লিখবে অবশ্যই যদি সেই কোয়েশ্চেনের আন্ডারে উদাহরণ থাকে এবং আঁকা থাকে, উদাহরণ এবং ডায়াগ্রাম দিতেই হবে, it's must. মানে Geography পড়তে গেলে বা লিখতে গেলে আঁকা এবং উদাহরণ এই দুটো দিতেই হবে, এই দুটো কিন্তু মাস্ট। তাহলে চলো এবার কোয়েশ্চেনগুলো আলোচনা করি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, বারখান কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার ওয়ান, বারখান কাকে বলে? এটা ফার্স্ট চ্যাপ্টার থেকে আছে, একটুখানি ভালো করে পড়লেই দেখতে পাবে বারখান কাকে বলে। কোয়েশ্চেন নাম্বার টু, নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? কোয়েশ্চেন নাম্বার থ্রি, বৈপরীত্য উষ্ণতা বলতে কি বোঝো বা বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? এটা বায়ুমণ্ডলের চ্যাপ্টারে পাবে, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে। কোয়েশ্চেন নাম্বার ফোর, শৈবাল সাগর কি? কোয়েশ্চেন নাম্বার ফোর, শৈবাল সাগর কি? এটাও খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা। এই প্রশ্নটা কিন্তু তোমরা জোয়ার ভাটার চ্যাপ্টার মানে বায়ুমণ্ডলের চ্যাপ্টারে পাবে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, ভরাটকরণ কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, ভরাটকরণ কাকে বলে? এটা পাবে বজ্র ব্যবস্থাপনায় সেই চ্যাপ্টারে। কোয়েশ্চেন নাম্বার সিক্স, তেজস্ক্রিয় বজ্র কি? তেজস্ক্রিয় বজ্র কি? এটাও একইভাবে তোমরা বজ্র ব্যবস্থাপনা ইয়েতে পেয়ে যাবে, মানে চ্যাপ্টারে পেয়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার সেভেন, বাগিচা কৃষি কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার সেভেন, বাগিচা কৃষি কাকে বলে? এটা তোমরা ইন্ডিয়ার চ্যাপ্টারে পেয়ে যাবে, ভারতে। কোয়েশ্চেন নাম্বার এইট, মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? Very very important এটা, মানে ক্লাস টেন টুয়েলভ বড় হয়ে গ্র্যাজুয়েশনে এমনকি মাস্টার্স, মানে যতদিন পড়বে মৌসুমি বিস্ফোরণ সবসময় ইম্পর্টেন্ট থাকবে, ঠিক আছে? তো খুব important, burst of monsoon. Next question number nine, ধারণযোগ্য উন্নয়ন কি? ধারণযোগ্য উন্নয়ন কি বা বলতে কি বোঝো? কোয়েশ্চেন নাম্বার টেন, পূর্বাঞ্চল কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার টেন, পূর্বাঞ্চল কাকে বলে? কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, সেন্সর বলতে কি বোঝো? রিমোট সেন্সিং এই চ্যাপ্টারের ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে, যারা দেখোনি এটারও লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, দেখবে খুব ভালোভাবে বোঝানো আছে সেখান থেকে, এবং নোটও দেওয়া আছে, সেখান থেকে দেখে তোমরা পেয়ে যাবে সেন্সার বলতে কি বোঝো।
কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভগ্নাংশ সূচক স্কেল অর্থাৎ আরএফ এর ব্যবহার উল্লেখ করো। এর এর এইরকম যখন দেবে ব্যবহার বা পার্থক্য, তখন দু নম্বরের কোশ্চেন যখন চারটে পয়েন্ট সবসময় লেখার চেষ্টা করবে। যখনই তিন নম্বরের থাকলে ছটা, মানে ডবল লেখার চেষ্টা করবে। দু নম্বর দিয়েছে বলে দুটোই লিখবে এরকম করবে না, ঠিক আছে? চারটে লেখার চেষ্টা করবে এবং তার আগে একটা ইন্ট্রোডাকশান দেবে যে আরএফ কি সেটা লিখে নেবে। লিখে নেওয়ার পর এর ব্যবহার বলে চারটে পয়েন্ট লিখবে বা ব্যবহার বলে একটা পয়েন্ট করবে। প্রথমে একটা মানে লিখে নেবে যে এটা কাকে বলে, ঠিক আছে? আমি একবার বলে দিই, এরকম আরএফ বলে লিখে নেবে যে কাকে বলে। লিখলে, লেখার পরে যখন লেখা হয়ে গেল, ব্যবহার বলে একটা পয়েন্ট করলে, পয়েন্ট করার পর এক দুই তিন আর চার করে চারটে পয়েন্ট পরপর পরপর লিখে নেবে। এইভাবে যদি লেখো না, তোমরা পুরো দুয়ে দুই পাবে, একদম দুয়ে দুই পাবে, এবং এটা আমার গ্যারেন্টি। যদি ঠিকঠাক লেখো, ভুলভাল লিখে দুই দুয়ে দুই পাবে না। তাহলে আজকে আমি বারোটা কোয়েশ্চেন তোমাদের সাথে আলোচনা করলাম। এরপরে আরও প্রশ্ন আছে যেগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব, তার জন্য চ্যানেলে থাকতে হবে। চ্যানেলটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, কোনো অসুবিধা হলে কমেন্টে জানাও, শেয়ার করো বন্ধুদের সাথে প্রচুর প্রচুর, সাবস্ক্রাইব করো, তাহলে আমি অনেক ভালো ভিডিও আনতে পারবো। সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.